ডল হচ্ছে লেডিস জেন্টস দুইটাই হবে। এই যে এখানে হচ্ছে বেল, এটা বেল রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঙ্গার লাগাইবেন, আপনি জুতা রাখতে পারেন বা মেয়েদের যে ব্যাগগুলো আছে ব্যাগ রাখতে পারবেন।
বেল রাখার স্ট্যান্ড
এটা শার্ট প্যান্ট সবই রাখতে পারে।
সবই রাখতে।
এই একটা কাঠ হ্যাঙ্গার, এটা চায়না, এগুলোর দাম কম আছে, ডজন 140 টাকা। কাটার আছে, স্টেপলার মেশিন আছে, ক্যালকুলেটর আছে।
প্রচুর দোকান, এগুলো কিন্তু সব পাইকারি দোকান। ওকে,
র্যাক বানানোর জন্য র্যাক, এটার উপর আপনি কাঠ বসাবেন, এরকম তাক বানাবেন আর কি। সর্বনিম্ন 5 টাকা পিস। যারা শোরুম করতেছে এগুলোই ব্যবহার করতেছে বেশি। 40 টাকা শুরু সাইজ আছে, অনেকগুলো সাইজ। আপনি দোকানের শাটার এখানে লাগাইছেন, আপনার সকালে আপনি ঘুরে দিলেন, রাত্রের ভিতরে দিয়ে দিলেন।
হুম হুম হুম
তো শোরুম ডিসপ্লে দিয়ে যা যা প্রয়োজন ইনশাআল্লাহ সব পাওয়া যায়।
হুম
28টা অন্য হিসাব দিবেন এটার ভিতরে ব্রার জন্য। বেল যে ছিদ্র করে, হ্যাঁ, বেল পাঞ্চ করা মেশিন আছে।
জি জি, অনেক দোকান আছে। যেমন এদিকে টি শার্টেরও কিন্তু দোকান আছে, ভাইরাল ট্রাউজারের দোকান,
এগুলো চায়না কাটাঙ্গার মাথা মুখ করে সব দিকে। এটা হচ্ছে মাল ডিসপ্লে দেওয়ার জন্য, মাল ডিসপ্লে দিবেন, ঠিক আছে। এসএস কিনা এসএস ঢুকাইলেন। এটা হচ্ছে মাল ডিসপ্লে দেওয়ার জন্য, মাল ডিসপ্লে দিবেন, ঠিক আছে। এটা প্লাস্টিক না, এটা চায়না মাল। তারপর এটা হচ্ছে জুতার স্ট্যান্ড, এভাবে লাগাইয়া এটার ভিতরে বেল রাখতে পারেন, জুতো রাখতে পারেন, যে যেটা রাখতে পারে বক্সে এভাবে লাগাইবেন। এটা হচ্ছে তাক, শার্ট বা গেঞ্জি এভাবে রাখতে পারলেন, হ্যাঁ এভাবে রাখলেন। এই একটা সাইজ আছে, এই একটা সাইজ আছে।
প্রোডাক্টের প্রাইস দিতে পারবেন।
কোনটা থেকে কোনটা দেখো, মালের তো শেষ নাই।
এটা হলো রোজ মেরিনাস মার্কেট। এই সিঁড়ি দিয়ে উঠবেন, উঠে হাতের ডান পাশে এই গলি দিয়ে আসবেন। রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলা। তো এদিকে এসে হাতের বাম দিকে যাবেন, বাম দিকে এসে একদম শেষ মাথায়, শেষ মাথায় হলো সেই আপনার গার্মেন্টস অ্যাক্সেসরিজের দোকান। তো আশেপাশে দেখেন অনেক ভাইরাল ট্রাউজারের দোকান, হ্যাঁ অনেক দোকান আছে, অনেক দোকান আছে। যেমন এদিকে টি শার্টেরও কিন্তু দোকান আছে, সব ইউনিক আনকমন দোকান। এদিকে দেখেন, হ্যাঁ অনেক দোকান আছে। এটা হলো রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলা, একদম শেষ মাথায় চলে আসবেন। প্রচুর দোকান, এগুলো কিন্তু সব পাইকারি দোকান। ওকে, সব পাইকারি দোকান, রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলা। এভাবে কিন্তু আপনি ভিডিওটা দেখলে সহজ পদ্ধতিতে একা একা আসতে পারবেন। দোকানগুলো দেখেন, এই যে এটাই হলো শাহাদাত স্টোর। এই গার্মেন্টস এক্সেসরিজ, নতুন দোকান ডেকোরেশন করার জন্য যা যা প্রয়োজন এই দোকানে পাওয়া যায় এবং সমগ্র বাংলাদেশে বিক্রি করা হয় পাইকারি এবং খুচরা। এটা হলো দোকানের ব্যানার, শাহাদাত স্টোর। রেডি শাহাদাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আমিন ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো মনে হয় ভালো নাই,
না কেমনে ভালো ভাই, আমি ক্ষতিগ্রস্ত লোক না। আমার তো হ্যাঁ বঙ্গবাজার দোকান ছিল, বঙ্গবাজার পড়া গেছে, এখন এখানে অবশ্যই প্রায় 3 বছর, তিন প্লাস, 3-4 বছর এরকম হবে।
সেই বঙ্গবাজার আগুনে পোড়া ক্ষতিগ্রস্ত। বঙ্গবাজার থাকা অবস্থা তো ভিডিও করছিলাম কত বছর আগে? 2.5-3 বছর হয়ে গেছে না? আচ্ছা, এখন মূলত রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় আছেন।
হ্যাঁ, রোজ মেরিনার দ্বিতীয় তলা, টিউলিপ 133। আর আমার দোকানের নাম হচ্ছে আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাদাত হোসেন, আমার দোকানের নাম হচ্ছে মেসার্স শাহাদাত স্টোর।
সাদা স্টোর।
হ্যাঁ, আমার দোকানে ইনশাল্লাহ গার্মেন্টস accessories অল সব কিছু, একটা শোরুম ডিসপ্লে দিতে যা যা প্রয়োজন ইনশাল্লাহ সব পাওয়া যায়।
আপনার দোকানে কি কি আইটেম পাওয়া যাবে?
দর্শক জেন্টস লেডিস একবার সকল, মানে আপনি যে কোনো দোকান ডেকোরেশন করতে চান আমাদের কাছে সবই আছে।
জেন্টস লেডিস সকল আইটেম ডেকোরেশন পাবে। জি
আপনারা দেখবেন, আমার থেকে প্রোডাক্ট কিনবেন, যেটুকু সম্ভব কম রাখবো, যেটুকু সম্ভব কম রাখবো।
জি,
আর দোকানে আসবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে। অল্প কিছু দেখাবো, কি জন্য হ্যাঙ্গার তো বহুত হ্যাঙ্গার, এত হ্যাঙ্গার দেখানো সম্ভব না, হ্যাঙ্গারের অভাব নাই,
বহুত হ্যাঙ্গার, আইটেমের শেষ নাই, প্রচুর হ্যাঙ্গার দেখেন, প্রচুর হ্যাঙ্গার মডেল।
গার্মেন্টস হ্যাঙ্গারের অভাব নাই, এত হ্যাঙ্গার দেখানো সম্ভব না।
জি
তো আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যদি বলেন না ছবি দিব, তো ছবি আপনি দিব, আপনি দেখে যেটা পছন্দ ওটা নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, তাহলে আমি দেখাই আমিন ভাই, এই যে এটা হচ্ছে একটা লাঠি হ্যাঙ্গার।
লাঠি হ্যাঙ্গার
হ্যাঁ, এটা লাঠি হ্যাঙ্গার, এটা আমাদের টি শার্ট শার্ট সব ডিসপ্লে দেওয়া যায়। এগুলোর দাম কম আছে, আমি নাম্বারের দাম বলে দিব। এটাও প্লাস্টিকের হ্যাঙ্গার গার্মেন্টসের। তারপরে একটা আছে সর্বনিম্ন 5 টাকা পিস, সর্বনিম্ন 5 টাকা থেকে উপরে যাবে, নিচের দিকে যাবে না।
5 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই 3 টাকা 4 টাকা আছে, না, এগুলো ভুয়া কথা, এগুলো হচ্ছে আকর্ষণ করে আপনাদেরকে, আপনার বোধাই বানায়, বোকা বানায়, এরকম আর কি।
হুম,
তারপরে একটা আছে, এটাও গার্মেন্টস হ্যাঙ্গার, এটা হলো ক্লিপ হ্যাঙ্গার, এটা আপনার ছোট বড় করতে পারবেন সব দিকে। এটা কালো সাদা দুইটাই আছে, আবার এটা সাইজ ছোট বড় আছে, এটা ছোট বড় করা যায়। তারপরে এটারও ছোট বড় সাইজ আছে, এই যে ম্যাটের লেখা আছে। তারপরে এটারও কালার আছে, ছোট বড় সাইজ আছে, কালো আছে, অন্য অন্য কালারও আছে, ছোট বড় সাইজ হবে। 28 খোপ, আপনি 28টা অন্য হিজাব দেওয়ার জন্য 28টা অন্য হিজাব দিবেন এটার ভিতরে।
ওড়না।
তারপর হচ্ছে আপনার একটা আছে অন্য হিজাবের জন্য। তারপর এটা হচ্ছে ব্রার জন্য, ব্রা যদি অনেক রেডিমেড মালাতে ফুল ছিটা যায়, এটাতে বোতাম ফুল এগুলো সব লাগানো যায়।
জি
তারপর এটা হচ্ছে I hook, এটা আমার কাছে আছে। তারপর এটা বেল পাঞ্চ করা মেশিন, বেল যে ছিদ্র করে, হ্যাঁ বেল পাঞ্চ করা মেশিন আছে।
জি জি, ও
সিজার আছে, সিজারটা হচ্ছে যেটা, হ্যাঁ এটা হলো সিজার।
এটা চমৎকার,
এটার ভিতরে অন্য কালার আছে, দামি কম দামি সব রকমই আছে।
সব রকমের আছে।
আছে ইঞ্চি টেপ, এই যে আপনি টান দিলে বড় হবে। আবার এটা 60 ইঞ্চি, হ্যাঁ 60 ইঞ্চি হবে, সাইজ হবে দুইটা, একটা ছোট একটা বড়।
ও, কত ইঞ্চি পর্যন্ত আছে? 60 ইঞ্চি।
এটা এই যে টান দিলে ভিতরে চাপ দিলে ভিতরে ঢুকে দিব। হ্যাঁ, প্লাস্টিক ক্লিপ আছে, এগুলোর দাম কম আছে, সমস্যা নেই, মোবাইলে বলে দেবো।
হুম হুম,
তারপর আমাদের কাছে এই যে রিং, এটা হচ্ছে প্যান রাখার রিং, আপনি প্যানটা এখান দিয়ে দিয়া আপনি লক করে দিবেন, এটা হচ্ছে রিং।
ও আচ্ছা,
এগুলো চায়না কাটাঙ্গার, মাথা মুখ করে সব দিকে। তারপরে একটা আছে, এটাও কাটাঙ্গার, মাথা মুখ করে সব দিকে, গোল্ডেন কালার, গোল্ডেন কালার, হ্যাঁ এটা মাথা মুখ করবে না।
হুম হুম,
তারপরে একটা আছে, এটা মাথা সব দিকে মুখ করবে।
আচ্ছা, এটা কি প্লাস্টিক?
এটা প্লাস্টিক না, এটা চায়না মাল তো, মানে চায়নারা কি দিয়ে বানাইছে আল্লাহ জানে।
প্রচুর মোটা।
হ্যাঁ পড়লে ভাঙে না, এই আমার এখানে তো অনেকবার পড়ছে, ভাঙে নাই। তারপরে এটা আছে, এটা আপনি মন চাইলে এটা ইউজ না করতে পারেন, সমস্যা নেই, এটা খুলে আলাম, এটা খুলে আপনি এটা এইভাবে টি শার্ট শার্ট এগুলো ব্যবহার করতে পারেন।
ও, এটাতে প্যান্ট, হ্যাঁ সব কিছু ঝুলাইতে পারবে।
হ্যাঁ এটা লাগালে আপনি অন্য কিছু ব্যবহার করা যায়।
হুম
প্যান্টির জন্য প্যান্টি ব্রা দুইটা দিতে পারেন, এটা কালার আছে কালো, এই একটা কাঠহ্যাঙ্গার, এটা চায়না, এটাও নিতে পারেন।
হুম, কালো।
এই একটা আছে, এটাও নিতে পারেন, এটাও চায়না।
দাম না বললে কেমনে নিবে?
না না, এগুলো চায়না প্রোডাক্টের দাম বলা যাবে না ভাই, China product rate up down করে, চায়না রেট আপ ডাউন করে, যেটা আমি দাম বলার ওটা আমি বলে দিব, সমস্যা নেই।
ও হুম হুম হুম,
তারপরে এটা আছে, এটা চায়না ক্লিপ, আবার এটাও ক্লিপ হ্যাঙ্গার, এটাও ক্লিপ হ্যাঙ্গার। জুতার প্লেট আছে, এটা দেওয়ালে লাগান বা কাঠে লাগান, যেখানে লাগান, আবার স্ক্রুপ দিয়ে লাগান, এখানে জুতো রাখবেন। তারপরে এটা হচ্ছে জুতার স্ট্যান্ড, জুতাটা আপনি এইভাবে রাখলেন, হ্যাঁ আমি জাস্ট বুঝাইতেছি আর কি, এইভাবে রাখবেন।
হুম হুম হুম, বোঝানোর জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এটা জুতার স্টাইল, এটা মুভ করা যায় সব দিকে, সব দিকে মুভ করতে পারবেন।
আচ্ছা,
আবার এটা ডিসকাউন্ট ক্লিপ, যদি কোনো কারোর এটা ডিসকাউন্ট হচ্ছে ক্লিপ, হ্যাঁ এটা ডিসকাউন্ট ক্লিপ, আপনি এখানে যত মন সেখানে বসাতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
এটা মুভ করা যায়, সব দিকে ঘুরানো যায়।
হুম,
তারপর আমাদের কাছে একটা ঝুড়ি আছে, হ্যাঁ ঝুড়ি, তবে এগুলো দামি কম দামি আছে। একটা অ্যাশ আছে 10 টাকা পিস, এটা মাত্র 10 টাকা।
প্যান্ট, প্যান্ট ঝুলানোর জন্য।
হ্যাঁ, প্যান্ট ঝুলান, যে যে কিছু ঝুলাইতে পারে, এটা মাত্র 10 টাকা। তারপর এই একটা আছে অ্যাশ, হ্যাঁ এটা মোটা দেখছেন, এটার ভিতরে চিকেনও আছে।
হুম, মোটা।
এটা চায়না গোলম, বাংলা না, এটা চায়না, এটা কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা,
তারপরে একটা আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো আছে।
ও কঠিন।
আবার এই একটা আছে, এটা আপনি গ্লাস বলেন, টাইলস বলেন, কাঠ বলেন, সব জায়গায় ইউজ করা যায়। বাসা বাড়িতে ইউজ করতে পারেন, দোকানে ইউজ করতে পারেন, সমস্যা নেই। আবার এটাও একই সিস্টেম, স্ক্রু বা আঠা দুইটাই আছে এখানে, এই যে স্ক্রু, এই যে হ্যাঁ স্ক্রু আছে, গ্লাস টাইলস কাঠ সব জায়গায় ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আরও কোয়ালিটি আছে, সব কোয়ালিটি দেখানো সম্ভব না। উপরে প্যান, নিচে জামা, সেট হ্যাঙ্গার, এটি একবারে ফ্লেক্সিবল। এগুলোর দাম কম আছে, সমস্যা না। অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আমি বলে দিব রেট। আবার এই একটা আছে মাথা মুখ করে সব দিকে। আবার এটা একটা জিনিস হলো আমিন ভাই, এটা সাইজ হবে দুইটা, হ্যাঁ সাইজ হবে দুইটা, কিন্তু আমি হ্যাঁ বাচ্চা এবং বড় দুইটা সাইজ হবে।
দুইটা সাইজ আছে, বাচ্চা এবং বড়। হ্যাঁ,
হেভি মোটা, এ প্লাস্টিক দেখছেন না, এটা প্লাস্টিক।
আচ্ছা, ঠিক।
এগুলোর দাম কম আছে, ডজন 140 টাকা।
140,
হ্যাঁ ডজন 140, 200 টাকা।
200 টাকা ডজন।
হ্যাঁ এগুলো ডজন হচ্ছে 200 টাকা। আবার এটার ভিতরে কালো হবে, কালো, কালোটার দাম কম, কালো মাত্র 100 টাকা ডজন।
কালো।
তারপরে এবার আমি কিছু অ্যাসেস দেখাইতেছি। এটা হচ্ছে ধরেন আপনার বেল বলেন, জুতা বলেন, হ্যাঁ এইভাবে লাগাইবেন, এভাবে লাগাইয়া এটার ভিতরে বেল রাখতে পারেন, জুতা রাখতে পারেন, যে যেটা রাখতে পারে।
জি,
তারপরে এটা হচ্ছে এভাবে ইউজ করবেন। এটা ইউজ করার সিস্টেম হচ্ছে আপনি এরকম একটা অ্যাসেস কিনতে হবে, হ্যাঁ কিনে এভাবে অ্যাসেসে বসাবেন, আবার মঞ্চে খুলে খুলে রাখবেন, আবার বসাবেন, খুলে রাখবেন, বসাবেন।
হুম
এটা আপনি যে কোনো দিন মুখ করতে পারবেন। আপনি দোকানের শাটার এখানে লাগাইছেন, আপনি সকালে আপনি ঘুরে দিলেন, রাত্রের ভিতরে দিয়ে দিলেন, আবার একবারে বাইরে লাগাইছেন, খুলে রাখতেও পারবেন, সমস্যা নেই।
হুম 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 হুম
এটা you system, এটা আপনি এরকম বক্স নিয়ে বক্সে লাগাইতে হবে, হ্যাঁ দেখছেন, এটা সাইজ হবে, ছোট বড় সাইজ আছে এগুলো, হ্যাঁ আর দেখা গেছে আপনি যেভাবে সাজাতে চান ওইভাবে পারবেন।
হুম, সাইজ আছে।
এই যে এটার ভিতরে কালো আসছে, এটা আগে ছিল না, এটা নতুন আসছে, হ্যাঁ কালো, এটা অল বডি কালো, দেখছেন।
হুম
সাইজ হবে দুইটা, তিনটা, 6 বল, 8 বল, 10 বল, 6 8 10। এই একটা আছে, এটা হচ্ছে you system. এটা হচ্ছে আপনি এরকম বক্স কিনতে হবে, হ্যাঁ বক্সে এভাবে লাগাইবেন, মঞ্চের দিকে নিলেন, মঞ্চের খুলে রেখে দিলেন।
হুম হুম
এটাও U system, ball system, U ball. আপনি এরকম এসএস কিনা এসএস ঢুকাইলেন, বুঝছেন, কাটে বা দেওয়ালে মারবেন, এটা সাইজ হবে, ছোট বড় সাইজ হবে, ছোট বড় সাইজ আছে, সমস্যা নেই।
হুম,
তারপরে এটাও you system, এটাও এরকম এভাবে লাগাইবেন, হ্যাঁ এদিকে এদিকে নিলেন, মঞ্চলে খুলে ধুয়ে দিলেন। আর এটা হচ্ছে আপনার র্যাক বানানোর জন্য, র্যাক বানানোর জন্য র্যাক, এটার উপরে আপনি কাঠ বসাবেন, এরকম তাক বানাবেন আর কি, এটার উপর কাঠ বসাবেন বা গ্লাস বসাবেন, যেটাই বসান।
জি জি, হুম, আচ্ছা,
এটার বিভিন্ন সাইজ আছে, এটার বিভিন্ন সাইজ আছে। এটা মাল মোটা, এটা পাতলা মোটা আছে, এটা মোটারা।
মোটা।
আবার এটা দিয়েও আপনার তাক বানায়, এটা সিঙ্গেল, হ্যাঁ, এটা সিঙ্গেল চেইন, সিঙ্গেল মাল, এগুলোর দাম কম।
হুম হুম
তারপরে এটা হচ্ছে আমাদের দেশের ইউ, এটা হচ্ছে আমাদের দেশের ইউ, এটা এইভাবে ইউজ করবেন, হ্যাঁ, এভাবে এদিকে এদিকে নেবেন, খুলে রাখবেন, এই সিস্টেম, এটা আমাদের দেশের ইউ। তারপরে এগুলো আছে চেনে লাগানোর জন্য, এই যেভাবে চেনে লাগাইবেন, দেখছেন, এগুলো বিভিন্ন সাইজ আছে। চেন 4 ফিট আছে, 6 ফিট আছে, 8 ফিট আছে, 4 ফিট, 6 ফিট, 8 ফিট চেনের সাইজ আছে।
হুম
তারপর একটা আছে আমিন ভাই, এটা এই একই সিস্টেম র্যাক বানানোর জন্য, হ্যাঁ, উপরে কাঠ দিয়ে আপনি গ্লাস বসান আর কাঠ বস যেটাই বসান। এটা হচ্ছে আপনি এভাবে ফিট করলেন, ফিট করছেন, এখানে হ্যাঙ্গার দিয়ে মাল দিবেন, হ্যাঙ্গার দিয়ে এখানে মাল ডিসপ্লে দিলেন।
হুম আচ্ছা
আবার এটাও একই সিস্টেম, ওটা র্যাক বানানোর জন্য। তারপরে যেগুলো আছে, এটা চিকন, হ্যাঁ, এটা হচ্ছে একবার আপনি কাঠে বলেন দেওয়ালে বলেন, এভাবে ফিট করবেন, সাইজ হবে 5 বল, 7 বল, 9 বল, 5 বল, 7 বল, 9 বল।
আচ্ছা,
এই যে গোল্ডেন চেন, গোল্ডেন মাল এবং গোল্ডেন চেন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই, আর অবশ্যই ভালো মন্দ জাস্টিফাই করে কিনবেন।
গোল্ডেন,
এই যে গোল্ডেন চেন, এটা হলো গোল্ডেন চেন, হ্যাঁ, আর হলো চেনের সাথে মাল। আমি আরেকটা জিনিস আছে, এই যে এটা বর্তমানে এটা কিন্তু অনেক চলে, যারা শোরুম করতেছে এগুলোই ব্যবহার করতেছে বেশি।
জি, আচ্ছা,
যেমন এই যে নিচেরটার কিন্তু নিচের যে টি বার, এটা হলো টি বার, এই টি বার যারা ইউজ করবো কিন্তু এগুলো ইউজ করতে হবে, এগুলো ইউজ করতে হবে, হ্যাঁ, এগুলো ইউজ করতে হবে।
হুম আচ্ছা,
এটা আপনি মন করে খুলে নেবেন, সমস্যা নেই। আর যে উপরেরটা আপনার এই হ্যাঙ্গার ইউজ করতে হবে না, উপরেরটা শুধু করে আপনি হ্যাঙ্গার ইউজ করতে পারেন।
হুম, এই হ্যাঙ্গার,
হ্যাঁ, এই হ্যাঙ্গার ইউজ করবেন কি জন্য? এটা তো আপনার পাকার সাথে বাজতেছে না, এটা দিলে বাজে দেবো, এই জন্য এটা এদিকে বেশি তো, এই জন্য এটা আপনি শুধু হ্যাঙ্গার ইউজ করবেন।
হুম,
আর নিচেরটা ইউজ করতে হলে আপনার এগুলো লাগাইতে হবে, এটা দিতে হবে, এগুলো দিতে হবে। নতুন আসছে আপডেট, হ্যাঁ, এটা হচ্ছে তাক। এই তাকের ভিতরে আপনি ধরেন আপনার শার্ট বা গেঞ্জি এভাবে রাখতে পারলেন, হ্যাঁ, এভাবে রাখলেন। এটা বর্তমানে চলতেছে, অ্যাভেলেবল চলতেছে। তারপরে এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার ডিসপ্লে দেওয়ার জন্য, এখানে আপনি এটা ওয়ালের সাথে সেট করে এভাবে হ্যাঙ্গার দিবেন, হ্যাঁ। আর এটা হচ্ছে বল দেখতেছেন না, এই বলগুলো ইউজ করতে হবে, এটা লাগাইলে বলগুলো ইউজ করতে হবে। এটা হলো ছোটোটি, এটা হলো বড়। এই ছোটোটি ইউজ করলে আপনি বল ইউজ করতে পারেন, আপনি খুলতে পারবেন, সমস্যা নেই। যে খুলছি আমি, হ্যাঁ, আবার লাগাইছি, এগুলো আমি খুলছি, আবার লাগাইছি, ঠিক আছে। তো এগুলার ভিতরে অনেক ধরনের আছে, অনেক রকম আছে। ইনশাল্লাহ আপনার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন, আমি বলে দিব আপনাদেরকে, ঠিক আছে। সবগুলো সাইজ আছে, কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন দেবেন, অবশ্যই করবেন, আমি বলে দিব। এটা হচ্ছে আপনার চেইন, হ্যাঁ, আপনি চেনটা দিয়ে কোনো ইউজ করতে পারেন, হ্যাঁ, এটা আপনার র্যাকের জন্য, আপনি র্যাক বানাইতে পারেন এটা দিয়া। আর এটা হচ্ছে মাল ডিসপ্লে দেওয়ার জন্য, মাল ডিসপ্লে দিবেন, ঠিক আছে। এটা আপনি খুলতেও পারেন, সমস্যা নেই, খুললে নিচে উপরে করতে পারবেন, নিচে উপরে করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা,
এই চেনের এসএস কালার এবং কালো, এসএস কালার এবং কালো, দুইটা কালার হবে।
জি,
আবার এই মালেরও সেম এসএস কালার এবং কালো, আবার এই মালেরও সেম এসএস কালার এবং কালো, এটারও এসএস কালার এবং কালো, মানে সবগুলোর কালার দুইটা হবে।
কালার ম্যাচিং করে নিতে পারবে,
হ্যাঁ, কালার দুইটা হবে। আপনি যারাই নেবেন কালোর সাথে কালো ম্যাচিং করে নেবেন, এসএস কালার সাথে এসএস কালার ম্যাচিং করে নেবেন, ওটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এই যে ডল আছে আমিন ভাই, ডল হচ্ছে লেডিস জেন্টস দুইটাই হবে, লেডিস জেন্টস দুইটা স্ট্যান্ড সহ।
জি, আচ্ছা,
স্ট্যান্ড সহ মাত্র 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ, মাত্র 1100 টাকা, স্ট্যান্ড সহ মাত্র 1100 টাকা। হ্যাঁ, তা যারা আমার দোকানতে ডাইরেক্ট আসা নিব ওনাদের জন্য আলাদা ডিসকাউন্ট আছে।
আচ্ছা
হ্যাঁ, দোকানে আসা নিলে আলাদা ডিসকাউন্ট, আর অনলাইনে অর্ডার করবেন 1100 টাকা দিতে হবে।
আচ্ছা, প্লাস্টিকের ডল।
হ্যাঁ, প্লাস্টিকের ডল একবার পেজ, এই যে মুসলা বাংলা দেখছেন, 40 থেকে শুরু, 40 থেকে শুরু, সাইজ আছে অনেকগুলো সাইজ।
হুম,
এই একটা সাইজ আছে, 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 ঠিক আছে। তারপর হচ্ছে ফেস ডল, ফেস ডল, হ্যাঁ এটা হলো ফেস ডল, এটাও নিতে পারেন, সমস্যা নাই।
ফেস ডল,
আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, যেটুকু সম্ভব কম রাখবো, দোকানে আসবেন ডিসকাউন্ট আছে। আমিন ভাই আরেকটা আপডেট জিনিস আনছি, এই যে এখানে হচ্ছে বেল, এটা বেল রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেল রাখার স্ট্যান্ড, আপনি ভালো করে একটু দেখেন।
বেল রাখার স্ট্যান্ড, কঠিন।
এটা আপনি যে যে জায়গা মন চায় ওই জায়গা চেঞ্জ করতে পারবেন, নিতে পারবেন, আপনি ওয়ালের সাথে ফিট করতে পারবেন, সমস্যা নাই। এখানে র্যাপিং করা তো এই জন্য পুরোপুরি ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এটা বেল রাখার জন্য।
হুম হুম হুম,
তারপর হচ্ছে আবার আরেকটা জিনিস আছে, আপনি সামনে আসেন, এই যে একটা, হ্যাঁ এটা হচ্ছে আপনি জুতা রাখতে পারেন বা মেয়েদের যে ব্যাগগুলো আছে ব্যাগ রাখতে পারবেন, আপনি এটা খুলতে পারবেন। এই যে আমি খুলছি, হ্যাঁ আবার লাগাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এবং এটা এই যে, ঠিক আছে।
হুম,
আবার আপনি সিঙ্গেল চেনও লাগাইতে পারেন, যে চেনগুলো দেখাইছি আমি সিঙ্গেল চেন, ওই চেনও লাগাইতে পারেন। এবং এটা দুই পাটে, মানে দুই পাশে ইউজ করার সিস্টেম আছে।
দুই পাশে ইউজ করার সিস্টেম আছে।
হ্যাঁ, এই পাশ এবং এই পাশ, দুই পাশে ইউজ করতে পারেন।
হুম হুম হুম,
জুতা, ব্যাগ, যেটা যে যা ইউজ করতে চায়।
আবার হ্যাঙ্গারও পারবে।
হ্যাঁ, হ্যাঙ্গারও পারে, অনেকে হ্যাঙ্গারও লাগায়, অনেকে যে হ্যাঙ্গার আছে না, আমরা যে হ্যাঙ্গারগুলো দেখাইলাম না, ওগুলো ইউজ করে, ওগুলো ইউজ করে বাচ্চা মালগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলা নিয়ে কাস্টমাররা নিয়ে হেরা মনের থেকে মোটিভেট করতে পারে ওটা।
আচ্ছা, জি জি, এক সাইডে হ্যাঙ্গার দিল আর এক সাইডে জুতা দিল,
হ্যাঁ, এই যে সরকি, হ্যাঁ সরকি, আপনি এখানে হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে দিলেন, ধরেন এই যে আমি সাধারণ একটা দেখাইতেছি, হ্যাঁ এবার মাল দিলেন, এবার ক্লিপ হ্যাঙ্গার দেন আর শার্ট হ্যাঙ্গার দেন আর প্যান্ট হ্যাঙ্গার দেন, যে হ্যাঙ্গারে দেন আপনি এটা এই যে ইউজ করতে পারেন।
মডিফাই করতে পারে। সরকি। হুম হুম,
হ্যাঁ, ছোটো বড় করা যাবে অবশ্যই।
উঁচু বড় করতে পারবে।
এই যে এই ছোটো হয়ে গেছে না, এই যে হ্যাঁ অনেক আরো বড় হবে, আমি তো পুরোপুরি দেখাইতেছি না এখন, আরো বড় হবে।
হুম, অনেক বড়। হুম, ওয়ান পিস পাঞ্জাবি সব করতে পারবে।
তারপরে হ্যাঁ আবার একটা আছে, এটার ভিতরে আপনি এখানে শার্ট কন, গেঞ্জি কন, প্যান্ট কন, এখানে চারটা জিনিস, 1 2 3 4।
কঠিন জিনিস। চার।
হ্যাঁ হ্যাঁ, নিচেরটা লোহা, লোহা লোহা, এই যে লোহা, লোহা, এই যে
নিচেরটা কি লোহা না প্লাস্টিক? লোহা। ও আচ্ছা, ও লোহা।
লোহা তো নিচেরটা। হ্যাঁ, আপনি এখানে সবগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা
তারপরে এই যে আমার হাতের বাম দিকে দেখেন, হ্যাঁ আমার হাতের বাম দিকেও আছে।
আচ্ছা, পুরোই হ্যাঙ্গার দি ভাই।
আপনি মন চাইলে এটা ইউজ না করলেন, এটা খুলে ফেলাতে পারলেন।
মশলাটা বাসায় নিয়ে হ্যাঙ্গার ইউজ করলো।
হ্যাঁ,
চমৎকার।
এটা আপনি যদি মন চাইলে এটা লাগাইলেন, এই যে লাগাইছেন না, এই যে আপনি এইভাবে হ্যাঙ্গার লাগাইলেন, এদিকে হ্যাঙ্গার লাগাইলেন, ঠিক আছে, এভাবে লাগাইলেন।
হুম, জি,
আবার মন চাইলে আপনি এটা ইউজ করলেন না, এটা খুলে ফেলাইবেন, এটা বাদ দিয়ে দিবেন।
খুলে ফেলাবো।
আবার দেখা যাচ্ছে আপনি এটা ইউজ করতে পারেন, এটা ইউজ করতে পারেন।
হুম হুম হুম, ইচ্ছা মতন মডিফাই করতে পারবো।
হ্যাঁ, এই যে আপনি হ্যাঙ্গার লাগাবেন এভাবে, এই যে হ্যাঙ্গার লাগাইবেন।
হুম,
আপনারা নিয়ে যেমনি মন চায় আপনি ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের বিষয়।
আচ্ছা,
আবার অনেকে আবার দেখা যাচ্ছে এগুলো কিছু সব বাদ দিয়ে এভাবে লাগায়, এভাবে লাগায়, এটি বাদ, এভাবে ইউজ করে, ঠিক আছে।
হুম, এটা কত ফিট বাই কত ফিট আছে?
তো অবশ্যই এটা এখানে আছে আপনার 56 ইঞ্চি এদিকে এদিকে, হ্যাঁ এদিকে 56 আছে, আর এদিকে 4 ফিট সব ঝুলানো যাবে।
আরে 56 ইঞ্চি।
আর আরেকটা কথা হচ্ছে, যাদের যেটুকু প্রয়োজন আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আমি বানাই দিব।
হুম, আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার ফ্যাক্টরি আছে, আমি অবশ্যই বানাই দিব। আপনার যে যে যত ইঞ্চি কোন তত ইঞ্চি বানাই দেওয়া যাবে, সমস্যা নেই।
সাইজ অনুযায়ী বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ সাইজ বানাই দেওয়া যাবে। এই আরেকটা, এটা ছোটো বড় হবে আমিন ভাই, এটা ছোটো বড় হবে, এটা 8 প্রায় 6 ফিট প্লাস, এটা 6 ফিট প্লাস হবে।
কঠিন জিনিস। 6 ফিট।
হ্যাঁ
এই যে ছোট বড় করতে পারবে,
দেখছেন কত বড় হয়েছে?
বড় হয়ে গেছে গা।
হ্যাঁ আরো বড় হবে, 6 ফিট প্লাস বলছি না, 6 ফিট প্লাসে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি যে কোনো মডেল বলবেন বানাই দেওয়া যাবে।
হুম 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 হুম,
এটা তো আপনার এল সিস্টেম না, আপনি তো বলেন স্ট্রেট একবারে সোজা, তাও দেওয়া যাবে।
আচ্ছা,
যে কোনো মডেল করবেন বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। তারপরে আমি ভাই এখানে আমার যে অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়ামের সাইজ আছে, অনেকগুলো অ্যালুমিনিয়াম সাইজ আছে।
কম দামিগুলো। হ্যাঁ,
হ্যাঁ দামে কম দামে সবই আছে, সাইজ আছে। এই যে মোটারা, এই যে মোটারা দেখেন তো একটু।
মোটাটা প্যান্টের জন্য সবই রাখতে পারবে।
হ্যাঁ এটা শার্ট প্যান্ট সবই রাখতে পারে, সব রাখতে পারে।
হুম,
কিন্তু এগুলা মোটা চিকন, রেট ডিফারেন্স আছে, সাইজ ডিফারেন্স আছে, রেট ডিফারেন্স আছে। তারপরে এই যে সিকল আছে, সিকল, এই যে সিকল, এগুলো সিকল দামি কম দামি আছে, এগুলো সবই আছে।
শিকল
এটা অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম বিভিন্ন রকম, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার, ছোট বড় সাইজ আছে। কাটার আছে, স্টেপলার মেশিন আছে, ক্যালকুলেটর আছে, মার্কারি কলম আছে। তারপরে আপনার হ্যাঁ rate sticker, rate machine, hand tag machine.
প্রাইস ট্যাগ বসানোর মেশিন আছে না? জি,
এটা রেট বসানো যে মেশিনটা, ওটা হলো এটা।
ওইটা
হ্যাঁ এটা হলো রেট বসানো মেশিনটা।
হলো এটা দর্শকদের বোঝাই, এটা এইভাবে আপনি প্রোডাক্টের প্রাইস দিতে পারবেন।
হ্যাঁ রেট মেশিন আর হ্যান্ডটেক মেশিন।
জি,
তারপরে আমার কাছে যে কেচি আছে, গার্মেন্টস কেচি, এই যে গার্মেন্টস কেচি আছে, এগুলো গার্মেন্টস কেচি। এই রক আছে, হ্যান্ডটেক মেশিন সাথে রকটা ইউজ করে ওই রকটাও আছে, কাটার আছে।
হুম,
হ্যাঁ আইটেমের শেষ নাই, আপনারা আসবেন দোকানে অবশ্যই।
পলি কি কি আছে?
পলি সব, পলি যে কোনো সাইজ বলেন, পলি যে কোনো সাইজ বলেন, থ্রি পিস বলেন, শার্ট বলেন, গেঞ্জি বলেন, প্যান্ট বলেন, ওয়ান পিস বলেন, সব A to Z, A to Z.
hmm,
Blister আছে, আবার বড় ব্লিস্টার, এই যেগুলো বড় ব্লিস্টার, পাতলা মোটা আছে।
বড় বিলিস্টার।
হ্যাঁ বড় ব্লিস্টার আছে, পাতলা মোটা আছে, এই যে কালোগুলো আছে।
অনলাইন পলি নাই?
অনলাইন পলি আছে, হ্যাঁ আছে, ওগুলো আছে, ওগুলোও আছে, এগুলো সবই আছে, সবই আছে।
প্রোডাক্ট ডেলিভারি করার অনলাইন পলি, স্টিকার গাম মারা ওগুলো আছে। আচ্ছা
অবশ্যই আপনার আমার দোকানে আসবেন, আমার দোকানে আসবেন, আসলে আপনাদের ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আর যদি অনলাইনে অর্ডার করেন, অনলাইনে কোনো ডিসকাউন্ট হবে না। দোকানে আসবেন, অবশ্যই দেখে শোনা নেবেন, যাচাই করে নেবেন।
আপনার দোকান বন্ধ থাকে কি বার মার্কেট?
সাপ্তাহিক বন্ধ শুক্রবার, আর যদি এর ভিতরে সরকারি কোনো বন্ধ থাকে ওটার জন্য আবার বন্ধ থাকে।
হুম
আর অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার করলে আমি বলে দেবো কোন দিন খোলা, কোন দিন খোলা বন্ধ, ওগুলো আমি বলে দেবো, সমস্যা নাই।
হুম হুম,
তারপরে এই যে এখানে কিছু প্লাস্টিক হ্যাঙ্গার আছে ভাই, একইবারে কোনটা থেকে কোনটা দেখো, মালের তো শেষ নাই। তারপরও এই যে এটা একবারে প্লাস্টিক, দেখছেন না?
ভাঙে না?
এটা সাইজ আছে,
আচ্ছা
এটা সাইজ হবে আমিন ভাই, এটা সাইজ হবে আপনার 17 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, 12 ইঞ্চি, 10 ইঞ্চি, সব সাইজের শেষ নাই।
আচ্ছা,
সবাই আমার দোকানে আসবেন। আর আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে, আপনি যদি গুলিস্তান আসেন, বিআরটিসি কাউন্টার, বিআরটিসি কাউন্টার পিছনে হ্যাঁ, সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কি, সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কি, ওইখানে আসতে পারেন।
জি,
ওইখান থেকে একটু সামনে আসলে রোজ মেরিনাস, রোজ মেরিনাস মার্কেট, দ্বিতীয় তলা, টিউলিপ 133।
হুম,
আর আমার নাম হলো মোহাম্মদ শাহাদাত হোসেন, আমার দোকানের নাম হচ্ছে মেসার্স শাহাদাত স্টোর।
শাহাদাত স্টোর।
হ্যাঁ, শাহাদাত স্টোর। আর যদি আপনারা বঙ্গবাজার হয়ে এইভাবে আসেন, বঙ্গবাজার হয়ে আসলে পুলিশ এই যে ফায়ার সার্ভিসের সাইড দিয়া, ফায়ার সার্ভিস সাইড দিয়ে এদিকে এসে আবার ফোন দিলে হবে।
হুম।
আবার আমার যে আমি যে মার্কেটে আছি আর সামনে যে মার্কেটগুলো আছে, সিটি প্লাজা নগর প্লাজার, সিটি প্লাজা নগর প্লাজার সামনে এসে ফোন দিলে হবে, বা পিছনে আমার মার্কেট। ওকে, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ সবাই আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ডিসকাউন্ট দিব। দোকানে এসে যদি মাল কেন অবশ্যই ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট। আমি আগের ভিডিওতে বলছি, আমার দোকানে যারা আসবে 100% ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।